আজকে আমরা বানাবো ভুনা খিচুড়ি। দেখুন, ভুনা খিচুড়ির জন্য আমি গোবিন্দভোগের চাল নিয়েছি দেড় কিলো। আমি আধ ঘন্টা আগে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপরে ছেঁকে রেখেছি। তারপরে এক কিলো ডাল, তিনটে টমেটো আর পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। এক কিলো ডাল আমি এই কড়ার মধ্যে স্লো আঁচে একটু ভেজে নেব। ভেজে নেবো বলতে লাল করব না, হালকা হালকা ভেজে নেব, হালকা করে। তারপরে এটাকে আমি জলে আবার ধুয়ে রেখো, ধুয়ে আমি এটাকেও ছেঁকে নেব। হ্যাঁ, আপনারা ভাববেন যে ধুয়ে কেন ডালটাকে ভেজে ধুয়ে কেন ছাঁকবেন। হ্যাঁ, ধুয়ে ভেজে ছাঁকার একটা ইয়ে আছে, ব্যাপার আছে। সেটা হচ্ছে ধুয়ে ভেজে ভেজে যদি ধুয়ে নিই তারপরে স্টিম করে বানাতে হবে। নাহলে এমনি যদি ডালটাকে আমি ধুয়ে যদি ভাজি তাহলে ঝুরো খিচুড়ি বানানোর সময় ডালটা কাদা কাদা হয়ে যাবে। এই যে দেখুন, এবার ভাজার পরে আমি এটাকে কিন্তু জলে ধুয়ে দিয়েছি। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু খুবই একটা ভালো খাবার। আপনারা এই রেসিপিটাকে ফলো করুন। হোটেল রেস্টুরেন্টের মতন আপনারা বাড়িতে বসেও বানাতে পারবেন। দেখুন, একটা হাঁড়িতে আমি দুশো গ্রামের মতন তেল নিয়ে নিচ্ছি। তারপরে আমি একশো গ্রামের মতন এতে আমি ঘি দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে আমি যেটা বলছিলাম, ডালটা এইভাবেই করতে হবে। ডালটাও আমি ভিজিয়ে ছেঁকে রেখেছি, ততক্ষণ জলটা ঝরুক, চালটাও জলটা ঝরে যাবে। হ্যাঁ, এবার দেখুন ঘিটা কম পড়েছিল, আর একটু ঘি দিয়ে দিলাম আমি। দেখতেই পাচ্ছেন আপনারা, ঘি যদি না থাকে ঘিয়ের বদলে অনেক তেল দিয়ে করতে চালাতে পারেন। আমি পাঁচটা তেজপাতা, চার টুকরো ডালচিনি, পাঁচটা এলাচ আর পাঁচটা লং দিয়ে দিলাম। দেখুন, এখানে আমি তেলটা একটু হালকা গরম হয়েছে, আমি এখানে আদা বেটে রেখেছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়ে আমি এখানে একটু নাড়বো। কিন্তু আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি এখানে জিরে ফোড়ন দিইনি। আদাটা নাড়ছি কেন, আদার একটা গন্ধ থাকে, ওই গন্ধটা একটু বেরিয়ে যাবে। দেখুন, কাটা টমেটো টুকরো করা আর পাঁচটা কাঁচা লঙ্কা আমি এর সাথে দিয়ে দেবো, দিয়ে এটাকে নাড়বো। হ্যাঁ, একটু নেড়ে নেবো আমি। দেখুন, এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, জিরে গুঁড়ো, হালকা একটু লঙ্কা গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দেবো আমি। এবারে এটাকে একটু নেড়ে নেবো, মশলাটাকে একটু কষবো, হালকা হালকা একটু কষে নিচ্ছি। এরপরে আমি ছেঁকে রাখা চালটাকে আমি দিয়ে কষবো। দেখো ছেঁকে রাখা চালটা আমি ঢেলে দেবো। এবারে দেখুন ছেঁকে রাখা চালটা দেখেন শুকনো হয়ে গেছে, এটাকে আমি ছেড়ে দিলাম। এর সাথে একটু কষে নেব, হালকা করে একটু কষে নেব। তারপরে ডালটারও আমার জলটা ঝরানো হয়ে গেছে, ডালটাকেও এতে দিয়ে দেবো। দেখেছেন ঝরঝরে হয়ে গেছে। এবার ডালটাকেও দিয়ে দিলাম। এবার ডাল আর চাল মশলার সাথে একটু ভালো করে মিক্স করে নেব। দেখুন মশলার সাথে একটু ভালো করে মিক্স করে নিলাম। হ্যাঁ, মশলার সাথে মিক্স করে নিই। দেখুন ওইদিকে কড়াতে কিন্তু আমার গরম জল বসে আছে। এই ঝুরো ঝুরো খিচুড়ি বানানোর জন্য গরম জলের দরকার। আর গরম জল যে কোনো খাবারে ঠান্ডা জল ইউজ না করাটাই ভালো, টেস্টটার টেস্টটা চলে যায়। দেখুন আমিও গরম জলই ইউজ করছি, দেখেছেন। এখানে আমি জল কিন্তু হাতার যে মুখটা আছে তার একটু ওপর অবধি রাখবো, কেন তার অর্ধেকটা আমার চাল, অর্ধেকটা চাল হলে ওই হাতার মুখটার অবধি তো আমাকে পুরো জল দিতে হবে, তবে গিয়ে কারেক্ট জল থাকবে। কিন্তু এতে জল বেশি হলে আবার চলবে না। তখন আমি এখানে কাজু দিয়ে দেবো এক মুঠো, কারণ এটা আমাদের পার্টির অর্ডার আছে, খাবার আমাদের যায় হোটেল রেস্টুরেন্ট থেকে, আমাদের রেস্টুরেন্ট থেকে খাবার যায়, তো ওই পার্টির অর্ডার আছে, তো আমি বানাচ্ছি। দেখুন কিশমিশ দিয়ে দিলাম, কিন্তু এবারে জলটা ফুটছে, চাল আর ডাল দেওয়াই আছে। দেখবেন গোবিন্দভোগের চাল এমনি আপনি যদি ধুয়ে যদি না বানান, ধুয়ে জল ঝরিয়ে, তাহলে ওটা ফট করে জলে নিচে লেগে যায়, বসে যায়। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমরা চলে যাবো, একটা প্যান বসাবো। প্যানে একটু ঘি দিয়ে দেবো। যেখানে আমি গাজর বিনস কেটে রেখেছিলাম সেখানে একটু নেড়ে নেবো। এতে আপনারা চাইলে ফুলকপিও দিতে পারেন, কিন্তু আমি এখানে ফুলকপি দেবো না, খালি গাজর বিনস আর ফ্রোজেন গ্রিন পিস দেবো। গ্রিন পিসটা আমি পরে দেবো, কেন ওটা ফ্রোজেন আছে, ওটা ভাজার দরকার পড়বে না। তো গাজর বিনসটা আমি, এটা কাঁচা আছে, আমি ধুয়ে রেখেছিলাম, তো এটাকে আমি এটাতে দিয়ে ভেজে নেব। আমি পরিমাণটা বেশি দেবো না, হালকা পরিমাণ কম দেবো, কেননা চালের অনুপাতে বেশি হয়ে গেলে আবার ঠিক লাগবে না। দেখুন হালকা ভেজে নিয়ে ছেড়ে দিয়েছি। এবার একটু এটা নেড়ে নেবো, দেখুন একটু মিক্স করে নেবো। দেখুন আমার কিন্তু নিচে কিন্তু হাঁড়ির নিচে কিন্তু একদম কিছু লাগেনি, দেখতে পাচ্ছেন একটু ফুটে যাবে। এবারে গ্রিন পিসটা দেবো, জলটা আমার শুকিয়ে এসছে, আগে দিলাম না কেন, ফ্রোজেন গ্রিন পিস একদম নরম হয়ে যাবে, গলে যাবে, ওই জন্য জল শুকিয়ে আসার জন্য তারপরে আমি দেবো। এই দেখুন জলটা আমার একটু শুকিয়ে এসে, দেখুন এখনও কিন্তু নিচে কিন্তু আমার কিছু লাগেনি, এবার ধরেনি, হাঁড়ি নিচে লেগে যায় তো সেটা হয়নি, দেখেছেন। এইবারে নুনটা একটু কম আছে, আমি একটু নুন অ্যাড করব আর একটু দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তারপর আমি একটু গরম মশলা দেবো এতে, পরে গরম মশলা একটু দিতে হয়। এ দেখুন এইবার দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। তবু আর দু মিনিট আমি রাখবো। দেখুন একদম ঝুরো ঝুরো হয়েছে, একদম কাদা হয়নি। খিচুড়ি হলে কাদা কাদা হয়, তো এটা ঝুরো ঝুরো খিচুড়ি, ভুনা খিচুড়ি যাকে বলে, এটা হচ্ছে ভুনা খিচুড়ি। এই রেসিপিটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আসবো, হ্যাঁ রোজই নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তার জন্য আমার এই রেসিপিটাকে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখেছেন ভুনা খিচুড়ি আমার রেডি। এইবারে আমরা হটকেসে দিয়ে দেবো, হটকেসে ঢেলে দেবো ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি রেসিপি খুবই একটা ভালো রেসিপি। এই রেসিপিটা হোটেল রেস্টুরেন্টের রেসিপি, আপনারা ফলো করুন। আশা করি বাড়িতেও এরকম বানাতে পারবেন। দেখেছেন কি সুন্দর হয়েছে, রঙটাও কি সুন্দর। আবার দেখা হবে পরের ভিডিও।